Hello friends, welcome to our channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কিছুদিন আগে কিন্তু end to end এনক্রিপশনের জন্য messenger এ অনেকেই পাসওয়ার্ড সেট আপ করছিলেন, বাট এখন কিন্তু অনেকে ভুলে গেছেন। সো নতুন করে যারা নতুন ডিভাইসে লগ ইন করবেন, এটা কিন্তু তাদের জন্য একটা বড় ধরনের সমস্যা, একটা মারাত্মক একটা সমস্যা। তারা কিন্তু পাসওয়ার্ডটা না দিতে পারলে আপনি পূর্বের চ্যাটগুলো সবগুলো হারিয়ে ফেলবেন, আবার আপনি নতুন ডিভাইসে লগ ইনও করতে পারবেন না। বাট এই পাসওয়ার্ডটা আপনি কিভাবে reset করবেন বা উদ্ধার করবেন আমি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো চলুন সম্পূর্ণ প্রসেসটা দেখে আসি। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওতে যাওয়ার আগে আমার একটি কথা আছে, সেটা হচ্ছে এখানে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। তো শুরুতে আমি চলে যাব messenger এ। তো আমি messenger এ চলে আসলাম। এখন উপরে দেখেন 3 মাইনাস আছে, তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে সেটিংস, সেটিংসের একটা আইকন আছে আর কি। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি একটু নিচের দিকে চলে যাব। একটু নিচের দিকে এখানে দেখেন লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে সিকিউরিটি। তো সিকিউরিটির আন্ডারে দুটো অপশন আছে, একটা হচ্ছে end to end encryption chat. তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে মেসেজ স্টোর, তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে সিকিউরিটি মেথড, তো এটার আন্ডারে তিনটা অপশন আছে। তারপর এখন এখানে দেখেন লেখা আছে reset পিন, তো আমি এখানে একটা ক্লিক করলাম। করার পর আমি একটা পিন দিয়ে নিব। আবার এখানে আপনি একটা কনফার্ম পিন দিবেন, আপনি যে পিনটা মাত্র দিচ্ছেন সেই পিনটা এখানে আবার দিবেন। দেখেন আমার এটা সেট আপ হচ্ছে, দেখেন আমার পিনটা কিন্তু reset হয়ে গেল। তো এখন আমার আগের পাসওয়ার্ডটা কিন্তু চলে গেছে, এখন নতুন করে পাসওয়ার্ড সেট আপ হয়ে গেছে। ওকে, তারপর আবার এখানে দেখেন লেখা আছে জেনারেট 40 সেক্টর কোড, তো এখানে ক্লিক করলাম। তো এখানে কিন্তু 40টা কোড আছে। হ্যাঁ, আপনি যদি আপনার কোনো সময় messenger এর পিনটা ভুলে যান তাহলে কিন্তু আপনি এই কোড দ্বারা আপনার messenger এ আপনি প্রবেশ করতে পারবেন। সো এটা খুব ইম্পর্টেন্ট, আপনি এই কোডগুলো আপনার নোট করে রাখবেন, অথবা আপনি স্ক্রিনশট মেরে আপনার গুগল ড্রাইভে অথবা আপনার সুবিধা মতো আপনি যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে আপনি রাখতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটা দেখার পর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।